Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিড়ে ও বাদাম দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা ছোট বাটিতে হাফ বাটি পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকে একটা পাত্রে জল দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আর একটা বাটিতে করে এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি। চিড়েটাকে আমি একটা স্ট্রেনারে করে ভালো করে চেলে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। চিড়ে দিয়ে এই রেসিপিটা খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় এবং এটা খেতে দারুণ টেস্টি হয়। দেখুন, চিড়েটাকে আমি এক মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে ঢেলে নেব। চিড়েটাকে গুঁড়ো করে যদি এইভাবে এই রেসিপিটা তৈরি করা হয় তো তার স্বাদ খুবই অসাধারণ হয়। দেখুন, এরপর একটা পাত্রের মধ্যে চিড়েটাকে নিয়ে নিলাম। এরপর যে বাটিতে করে আমি চিড়েটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পরিমাণে এখানে গরম জল নিয়ে নিয়েছি। গরম জলটা দিয়ে চিড়েটাকে একটা চামচ করে এইভাবে প্রথমে মেখে নেব। অল্প অল্প করে জলটা দেব, একবারে পুরো জলটা দেওয়া যাবে না। এইভাবে অল্প অল্প করে জলটা দিয়ে দিচ্ছি আর চিড়েটাকে চামচ করে মেখে নিচ্ছি। এইখানে আমি এক বাটি চিড়ের জন্য এক বাটি পরিমাণে গরম জল ব্যবহার করেছি। পুরো জলটাই এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে আবারও কিছুক্ষণ এটাকে মেখে নেব। এইভাবে চামচ করে বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা এখন মাখা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে সাইডে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব। এদিকে আমি আবারও একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর যে বাদামটা আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, বাদামটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর এই মিক্সিং জারের মধ্যে বাদামটাকে নিয়ে নিচ্ছি। এর সাথে আমি কিছু মশলাও নিয়ে নেব। যেমন এখানে দু টুকরো পরিমাণে আদা নিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণে এখানে গোটা ধনে দিয়ে দিলাম ও হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে এই বাদামটাকে একটু পেস্ট করে নেব। দেখুন, এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে খুব বেশি মিহি করে করিনি, একদম একটু দানা দানা আছে সেরকম অবস্থায় এটাকে পেস্ট করে নিয়েছি। এটা একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে, এই জন্য খুব বেশি মিহি করে পেস্ট করার কোনো প্রয়োজন নেই। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে আমি ছোটো চামচের দু চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণে মৌরি ফোড়নে দিয়েছি। মৌরিটাকে দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এর থেকে যেমন খুব সুন্দর একটা ভালো গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে আমি এক মুঠো পরিমাণে ভাঙা কাজু দিয়ে দিলাম। কাজুটা দেওয়ার পরও এটাকে বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
কাজুটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে বাদামের যে পেস্টটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এখানে কাজুর সাথে আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তো দেখুন এটাকে এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর বাদামের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের হালকা স্ন্যাক্স হিসাবে তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। এবং এই রেসিপিটা সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন এরপর এটাকে দিয়ে একদম লো ফ্লেমে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এটাতে আমি বাটার সময় জল ব্যবহার করিনি, এটা একটু শুকনো শুকনো হলেই ভালো হবে। দেখুন এইভাবে দিয়ে একটু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এটাতে খুব বেশি মশলার ব্যবহার করব না। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, ওয়ান ফোর চা চামচ পরিমাণে কালারের জন্য হলুদটা দিয়েছি। এরপর এটাকে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ এটাকে মিশিয়ে নিলাম। হলুদটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে সব শেষে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দিয়েছি। এটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এটা এখন একদম রেডি। এদিকে আমি যে চিড়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে ঢাকা খুলে নিয়েছি। এরপর এটাকেও একটু ভালো করে মেখে নেব, কিন্তু এখানে আমার লবণটা দেওয়া হয়নি, তাই এই সময় এখানে একটু লবণও দিয়ে দেব। দেখুন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা মাখা তৈরি করি সেই মতো করে এটাকে একটু মেখে নিতে হবে। এইভাবে হাতে করে ঠেসে ঠেসে খুব ভালো করে এটাকে মেখে নেব। এটা যেহেতু গুঁড়ো করা আছে তাই এর মধ্যে আর কোনো বড় দানা থাকবে না, এটা খুব সহজে মাখা হয়ে যাবে। দেখুন এইভাবে এটাকে মেখে নিলাম। তো বন্ধুরা, আমার আজকে চিড়ের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন এইভাবে চিড়েটাকে আবারও দু হাতে করে খুব ভালো করে মেখে নিলাম। এরপর আমরা রুটি তৈরির জন্য যেভাবে লেচি তৈরি করি এটা থেকে এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নেব। প্রত্যেকটা যাতে সমান আকারের হয় সেরকমভাবে এটার থেকে লেচি তৈরি করে নেব।
তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইকও করে দেবেন। দেখুন, এইভাবে আমি সমস্ত লেচিগুলো তৈরি করে নিয়েছি। এরপর হাতের তালুতে কিছুটা তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে একটা বাটির মতো শেপ তৈরি করে নেব। দেখুন, সাইডগুলো একটু এভাবে চিপে চিপে উপর দিকে তুলে দেবো এবং নিচের অংশটা যাতে একটু মোটা থাকে এবং উপরের অংশটা যাতে পাতলা থাকে সেই রকম একটা বাটির মতো করে নিয়েছি। এরপর এখানে যে আমি পুরটা তৈরি করেছি সেটা চামচে করে এখানে দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণে দেওয়া যাবে চিপে চিপে ততটা পরিমাণে এখানে দিয়ে দেব। এই বাদামের পুর দিয়ে চিড়ের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে এবং এটা খুবই একটা মুখরোচক রেসিপি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলে স্ন্যাক্স হিসাবে আপনারা অনায়াসে বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। দেখুন, এইভাবে আমি হাতের সাহায্যে এরকমভাবে এটাকে তৈরি করে নিলাম। এরপর আমি আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। চিড়ে তো আপনারা অনেকভাবে রেসিপি তৈরি করে থাকেন, কিন্তু এই রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। বাদামের পুর দিয়ে এইভাবে যদি এটা তৈরি করা হয় এটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো এবং এটাতে আমি খুব কম তেল মশলার ব্যবহার করেছি, তাই এটা খাওয়াও ভীষণই উপকারী। তো দেখুন, এইভাবে আমি আবারও একটা তৈরি করে নিয়েছি এবং যতটা পুর দেওয়া যায় ততটা হাতের সাহায্যে এরকম চিপে চিপে দিয়ে দেব। তারপর সাইডের কিনারাগুলো হাতের সাহায্যে একটু উপরের দিকে নিয়ে যেয়ে বন্ধ করে দিলে এটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে সাইডগুলো একটু হাতে করে উপর দিকে তুলে নিতে হবে, তারপর মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে আমি সমস্তগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা তাওয়া আগে থেকে বসিয়ে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। সেই তাওয়াটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখানে সাদা তেল দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। তেলটা তারপর তাওয়ার চারিদিকে ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর আমি চিড়ের যে মণ্ডগুলো তৈরি করে রেখেছি এগুলো তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেব। এগুলোকে আপনারা চিড়ার টিক্কিও বলতে পারেন। এইভাবে আমি পুরোটা দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে আবারও এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এটাকে একদম লো ফ্লেমে হাতে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। এখন এক পিঠ প্রায় ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি সমস্তগুলো এভাবে উল্টে দেব।
এরপর আমি আর এক পিঠ উল্টে এগুলোকেও প্রায় আড়াই থেকে তিন মিনিট ধরে একদম লো ফ্লেমে ভেজে নেব। প্রথমেরগুলো আমি আড়াই মিনিট পর এগুলো উল্টেছিলাম, দ্বিতীয়গুলো আমি এইভাবেই আরও আড়াই মিনিট অপেক্ষা করে আরেক পিঠও ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নিলে এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। দেখুন, এইভাবে আবারও উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এগুলো আপনারা চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন বেশি পরিমাণে তেল দিয়ে, কিন্তু আমি যেহেতু এটাতে তেলের ব্যবহার বেশি করিনি সেই জন্য এখানে এটাকে আমি কম তেলেই রান্নাটা করে নিয়েছি। এইভাবে দেখুন উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নিলাম। এগুলো এখন ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি একটা পাত্রে তুলে সার্ভ করে দেব। দেখুন, এইভাবে আমি একটা প্লেটে সমস্তগুলো সার্ভ করে দিলাম। এগুলো আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন কিংবা এগুলো এমনিতেই খাওয়া যায়। এগুলো এতটাই টেস্টি হয় যে এগুলো কোনো কিছু ছাড়াই ভীষণই টেস্টি হয়। তো দেখুন, আমি এইভাবে এগুলো সার্ভ করে দিলাম। তো একটা আমি আপনাদের কেটে দেখিয়ে দেবো। ভেতরটা একদম পুরে ভরপুর আর উপরটা খুবই মুচমুচে। এইভাবে হালকা আঁচে একটু হাতে সময় নিয়ে যদি ভাজা হয় তো ওগুলো দারুণ মুচমুচে হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।